নম্বর শর্ত হচ্ছে, যে টাকাটা আপনি ধার দিলেন, এই টাকাটা হালাল হতে হবে। হারাম টাকা থেকে যদি কাউকে আপনি ঋণ দেন, তাহলে ফজিলতের অধিকারী হওয়া যাবে না। তামাকের টাকা দিয়ে আপনি ফজিলত নিতে চাচ্ছেন, এমনটা হতে পারে না। আপনি ঋণ দিতে চাচ্ছেন, এই ঋণের ফজিলত পাওয়া যাবে না। তো এক নম্বরে যে টাকা দিয়ে আপনাকে ঋণ দিতে হবে, এটা হালাল হতে হবে। যদি হারাম হয়ে যায়, তাহলে জান্নাত পাওয়া যাবে না। নাম্বার 2, কাউকে দেখানোর জন্য দিলে হবে না। কাকে দেখানোর জন্য? মনে করেন আমি যদি 1000 টাকা একে দিয়ে দেই, তাহলে চায়ের দোকানে বলবো যে ভাই, আমি একে 1000 টাকা দিয়েছি। এইভাবে যারা বলে বলে বেড়ায়, চায়ের দোকানে চলাফেরা, উঠা বসায়, যেখানে সেখানে যারা এইভাবে বলে বেরিয়ে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ফজিলতের অধিকারী তাদেরকে হওয়ার তৌফিক দেবেন না। অতএব যে ব্যক্তি ঋণ দেবে, ওই ব্যক্তির জন্য এই কাজ জরুরি যে আপনি যে টাকাটা দিচ্ছেন, এই টাকাটা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য দিতে হবে, অন্য কাউকে রাজি করার জন্য দিলে হবে না। নাম্বার 3, যে শর্তটা থাকা জরুরি, স্থান কাল পাত্র। এখন বলেন ভাইরা আমার, বন্ধুরা, আপনি অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক হওয়ার পরে কিছু টাকা আপনি সিনেমা হলে দান করছেন, বলেন সিনেমা হলে ঋণ দেওয়ার কারণে নেকি পাওয়া যাবে? ভাই, নেকি পাওয়া যাবে? নেকি পাওয়া যাবে না। তো স্থান কাল পাত্র দেখে দিতে হবে। যদি কোনো ভাই সিনেমা হলে দেয় তাহলে চলবে না। মনে করেন এক ভাই রাত্রে চুরি করবে, চুরি করার জন্য ওর তলোয়ারের দরকার, আপনি তলোয়ার কেনার জন্য ঋণ দিচ্ছেন, তাহলে এই টাকার কোনো ফজিলত পাওয়া যাবে না। অতএব এই শর্তটিও ওই ব্যক্তির মধ্যে থাকতে হবে। এরপরে কি শর্ত থাকতে হবে? অনেক লোক আছে যারা এই টাকাটা দেওয়ার পরে অনেকবার বলে, আর চায়ের দোকানে চলাফেরা উঠা বসায় এই কথাটাই বলে থাকে, আর সে লোকেদেরকে এ কথা বোঝানোর চেষ্টা করে যে আমি কত মালদার, কত টাকা পয়সাওয়ালা, আমি কিভাবে সহযোগিতা করি। তো এই সমস্ত লোকেদের জন্য ঋণ দেওয়ার ফজিলত পাওয়া যাবে না। তবে যারা ঋণ দিবেন আর ঋণ নেবেন, শেষ করে দেব, ঠিক আছে, যারা ঋণ দিবেন আর যারা ঋণ নেবেন তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সব থেকে বড় একটি আয়াত, যেটাকে বলা হয় আয়াতুদ দাইন, এই আয়াতের মধ্যে অনেকগুলো বিধান লেখা রয়েছে। তার মধ্যে কয়েকটি বিধান, যদি কোনো ব্যক্তি ঋণ নিতে যায় তাহলে অবশ্যই যেন সেটাকে লিখে নেয়। যে লিখতে পারে অবশ্যই সে যেন লেখে, লিখার ব্যাপারে যেন অস্বীকার না করে যে এই জিনিসটা আমি লিখব না। তৃতীয় নম্বরে, যে লিখবে কম বেশি যেন না করে, কম লিখে দিল এটাও চলবে না, বেশি লিখে দিলেও এটাও চলবে না, বরং যত টাকা দেওয়া হয়েছে এত টাকাই লিখতে হবে, এর বেশি লেখা যাবে না। এছাড়াও 50 টাকা দেন। এছাড়াও অনেকগুলো বিধান এই আয়াতের মধ্যে আছে, সময় না থাকার কারণে আমি বলতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তুমি আমাদের সকলকে ঋণ থেকে দূরে থাকার তৌফিক দান করো। আমরা সকলে বলি আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।